জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচনের গণনা সম্পূর্ণ হয়েছে। আর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য ছাত্রদলের ভূমিকা, ছাত্রদলপন্থী বিএনপিপন্থী শিক্ষকদের ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল। বিশেষ করে একজন একজন নির্বাচন কমিশনার তার অবস্থান ঘোষণা করে সেও প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করেছে বিএনপিপন্থী কমিশনার। এ চেষ্টার এ চেষ্টার এই চেষ্টা পরাজিত হয়েছে, অপচেষ্টা পরাজিত হয়েছে। ছাত্রদের ভোটের অধিকার, সুষ্ঠু পরিবেশের অধিকার পাওয়ার মাধ্যমে নির্বাচন সম্পূর্ণ হয়েছে। ছাত্র এবং ছাত্রীরা বিজয়ী হয়েছে।